নামাজি ব্যক্তির কতটুকু দূরত্ব সামনে দিয়ে যাওয়া যাবে? নামাজি ব্যক্তির নিয়ম হলো সে সূত্র ব্যবহার করবে, সামনে একটা আড় ব্যবহার করবে, এবং এটা যেন এক হাত হয়, আধ হাত হলে হবে না। তাহলে সে যতটুকু নিকটবর্তী করে রাখে রাখতে পারবে, এবং সূত্রার এদিক দিয়ে, আড়ের এদিক দিয়ে যাবে না, ওই দিক দিয়ে যাবে। কিন্তু যদি কোনো ব্যক্তি সূত্রা না ব্যবহার করে, আড় যদি না ব্যবহার করে থাকে, তাহলে সেক্ষেত্রে মুসল্লিদের যাওয়ার সীমানা হলো তার নামাজে দাঁড়িয়ে থাকার স্থান থেকে নিয়ে তিন হাত পর্যন্ত, তিন হাতের বাইর দিয়ে পার হতে পারবে। দেখা যায় অনেক সময় এই সহি হাদিস না না জানার কারণে, বুখারী শরীফ হাদিস থেকে দলিল নেওয়া হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘরে নামাজ পড়েন তখন তার মাঝে এবং কাবার ওয়ালের মাঝে তিন হাতের তফাৎ ছিল, মানে তিন হাত রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন কাবা ঘরে। বুখারী শরীফ হাদিস। তো এই হাদিসটা কি দলিল হিসেবে ব্যবহার করা হয়েছে যে এটাই হলো মুসল্লির সীমা রেখা, যে এই পরিমাণ তার সীমা, যে তিন হাত। সুতরাং তিন হাতের বাইরে দিয়ে মুসল্লি যেতে পারে, সুতরাং আর না থাক, অসুবিধা নেই।